সালাম এবং শুভেচ্ছা। পুরানো ঢাকার ব্যবসায়ী লালচাঁদকে পাথর দিয়ে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কর্মীরা যেই নৃশংসভাবে শেষ করেছে, তা একদম শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীকেই নাড়িয়ে দেওয়ার মতন একটা অবস্থা এবং এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে পড়বে, এটাই স্বাভাবিক। এবং এটা রাজনৈতিক স্টেক হোল্ডাররা অনেকেই ক্যাশ করছেন, এটা নিয়ে এখন আর কোনো সন্দেহ নেই। আপনারা খুব লক্ষ্য করে দেখবেন যে এই ঘটনা যা যেন হওয়ার পর, সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর পর মূল টার্গেট এখন বিএনপি। টার্গেট বলবো না, দায় দায়িত্ব অবশ্যই বিএনপি। এবং এই কথা অস্বীকার করার কোনোই জো নেই, কোনোই উপায় নেই যে বিএনপিতে যেই অপকর্ম চলছে সেটার চূড়ান্ত দায় দায়িত্ব তারেক রহমানের উপরে বর্তায়। তিনি যেহেতু ক্যাপ্টেন দলটির, এইটা অ্যাভয়েড করার কোনো জায়গা নেই। তবে ভেতরের যে রাজনীতি, সেই রাজনীতিটা একটু ভিন্ন আঙ্গিকের। খেয়াল করে দেখবেন, সেই দিনই যেদিন এই ভিডিও ছড়িয়েছে, সেই দিনেই বিএনপির একজন নেতা তিনি নিহত হয়েছেন খুলনায়। বিএনপি বলতে হচ্ছে, যদিও বহিষ্কৃত যুবদল, কিন্তু তাকে মেরে ফেলা হয়েছে এবং সেটাও সাংঘাতিক। রক্কাটা পার্টি কারা, বাংলাদেশের মানুষের মধ্যে একটা মাথা অন্তত স্ট্রাইক করছে এবং বিএনপির যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা একটা বিশেষ ইঙ্গিত দিচ্ছে যে জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির রক্কাটা, এরকম একটা ইঙ্গিত দিচ্ছে। একই দিনে এই পুরনো ঢাকার ভিডিওটা, সিসিটিভি ফুটেজ, সেটা ভাইরাল হয়েছে। একই দিনে এটা ভাইরাল হওয়ার আগে আগে বুয়েটে একটা কমিটি গঠন নিয়ে একটা হলরুমের ভেতরে একটা স্লোগান হচ্ছিল, একটা মিছিল হচ্ছিল, একটা স্লোগান। সেই স্লোগানের মূল বক্তব্যই ছিল ছাত্রদলকে নিয়ে, ছাত্রদলকে গালিগালাজ, ছাত্রদলকে, এবং তারা ছাত্রদলেরই ব্যানারে ছিল। মানে বিষয়টা এরকম যে এর আগে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা যেরকম ছাত্রলীগের মধ্যে থেকে পলিটিক্স করেছে, তেমন এবার ছাত্রদলের ভেতরেও যে ইসলামী ছাত্র শিবিরের মানুষজন আছে সেটা বোঝা গেছে। এরপর ঘটেছে আরো সাংঘাতিক ঘটনা। এই লালচাঁদকে পাথর দিয়ে এভাবে থেতলে মারার ঘটনায় বিএনপি যেভাবে অভিযুক্ত হয়েছে, অবশ্যই বিএনপির লোকজনের সম্পৃক্ততা প্রায় প্রাথমিকভাবে প্রমাণ পাওয়া যাচ্ছে। সেই ঘটনা ধরে বুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ইভেন ইডেন কলেজে যে মিছিল হয়েছে, মিছিলের স্লোগানগুলো এবং সেই মিছিলের স্লোগানগুলো সবটাই যতটা না ছাত্রদলকে, বিএনপিকে টার্গেট, ঠিক সমান সমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে টার্গেট করা হয়েছে। তারেক রহমানকে নিয়ে নানান রকম স্লোগান বানানো হয়েছে। এই স্লোগানগুলো আমরা উচ্চারণ করতে চাই না, এগুলো অশ্রাব্য স্লোগান এবং এগুলো অকথ্য স্লোগান। সেই স্লোগানগুলো বলে আমরা আসলে তাদেরকে উৎসাহিত করতে চাই না। প্রশ্ন আসছে বেশ কয়েকটা। সাধারণ ছাত্রছাত্রী ব্যানারে মিছিল হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীরা এরকম স্লোগান দেন কিনা? দেন না। 5 আগস্টের আগে শেখ হাসিনাকে নিয়ে কিছু স্লোগান দেখা গেছে, শেখ হাসিনাকে নিয়ে কিছু স্লোগান তখন ছিল, সেই ধরনের, সেই রঙের, সেই ঢঙের স্লোগান। শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছে, পতন হয়েছে। এবার তারেক রহমানকেও ফেলে দেওয়া এবং পতন।
এইটাই কি মিন করে কিনা? দেখেন, তারেক রহমানকে সেভ করা, তারেক রহমানের পক্ষ নেওয়া, সেটা আমাদের উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো পলিটিক্সটা আপনাদেরকে ধরিয়ে দেওয়া। এবার তারেক রহমানের যদি পতন হতে হয়, তাহলে সেই প্রেক্ষাপট তৈরির একটা, এই স্লোগানগুলো, এই মিছিলগুলো সেই প্রেক্ষাপট তৈরির ইঙ্গিত দেয় কিনা। আরো একটি এখানে সিগনিফিক্যান্ট ঘটনা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছরই, এরপরেও হয়েছে, মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদের ঘটনা এবছর ঘটেছে, ডক্টর ইউনূস সরকারের সময় ঘটেছে। সেখানে সামনের ভাগে ছাত্রীদের দেখা গেছে। আর 5 আগস্টের জুলাই আগস্টের আন্দোলনে তো অলওয়েজ সারা দেশেই ছাত্রীরা, নারী শিক্ষার্থীরা, তারা সামনের ভাগে ছিল। কিন্তু পুরনো ঢাকার লালচানের ঘটনায় দেখবেন যতগুলো মিছিল হয়েছে, একেবারে ক্ষীণ সংখ্যক ছাত্রী উপস্থিতি, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট ছাত্রীদের উপস্থিতি নাই বললেই চলে। এবার আসুন বিএনপির দায়। বিএনপির দায় অস্বীকার করার কোনো জোর নেই। আমরা এর আগের রাতেও আপনাদেরকে একটা আলোচনায় বলেছি যে বিএনপি মুখ দেখাবে কিভাবে, বিএনপির যে অবস্থা তৈরি হয়েছে। আমি যদি বলি জামাত ইসলামী, চরমোনাই পীর সাহেবের দল ইসলাম শাসনতন্ত্র আন্দোলন, অথবা আমাদের এনসিপির লোকজন মব করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, কিন্তু এই পর্যায়ের বা সন্ত্রাস বলতে যা বোঝায় এইটাকে কেন এনসিপি কে টার্গেট করার মতন ঘটনা কেন হচ্ছে না? তো আমি এনসিপি যদি বাদও দেই, জামাত ইসলামী, চরমোনাই পীর সাহেবের দল বা অন্যান্য যে রাজনৈতিক সংগঠনগুলো এখন ভাইব্রেন্ট আছে, তাদের লোকজনকে তারা কিভাবে নিয়ন্ত্রণ করছে, তারা কেন নিয়ন্ত্রণ করতে পারছে? এখন খাই নাই, দেখবেন রাজনীতির শব্দটা রাজনীতিতে নিয়ে আসছে এই শব্দটা, ওরা 17 বছর খাইছে, ওরা 17 বছর খাইছে। প্রশাসনের দায়িত্বশীল মানুষগুলোর কাছে যায় এই রাজনৈতিক নেতারা, দলের নেতারা, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, এই টাইপের সংগঠনের নেতারা যায়, গিয়ে বলে যে স্যার এরা 17 বছর খাইছে, এখনো খাওয়ার চেষ্টা করে দেখেন। তো স্যাররা বলে কি আপনি খাইতে চান? ওই খেয়াঘাটটা খায় ফেলছে 17 বছর, আমাদের লোকজনকে বঞ্চিত করছে, তো আপনি খাইতে চান? দেখেন, খাওয়া মানে হচ্ছে দেশটা একটা সন্দেশ, প্যারা সন্দেশ, রসগোল্লা, আম, কাঁঠাল, জাম। বিএনপি, আওয়ামী লীগ তারা একে খাইতে চায়, খাওয়ার ভাগিদার। এই যে খাওয়ার বিষয়টা, এই খাওয়ার বিষয়টা তো জামাত কন্ট্রোল করেছে। তার লোকজন গিয়ে প্রশাসনে বলে না যে 17 বছর আওয়ামী লীগ খাইছে বা গত 55 বছর আওয়ামী লীগ বিএনপি খাইছে, এখন আমরা খাবো। এইটা তারা কিভাবে কন্ট্রোল করে? আমি কিন্তু বলেছি যে জামাতের রাজনৈতিক দর্শনের সঙ্গে আমার কোনো মিল নেই, আমি সমাজের রাজনৈতিক দর্শনে আমি ইনভলভ।
তারেক রহমানের দল বিএনপি ক্ষমতায় না আসতেই যা শুরু করেছে, দেশ পুরো তছনছ করে দিচ্ছে।
এই বিষয়গুলা, সাংগঠনিক বিষয়গুলা, এগুলা সে যদি পারে বিএনপির মতো এত বড় দল, তার কর্মী সমর্থক, তার থিঙ্ক ট্যাঙ্ক, তার রাজনৈতিক নেতৃবৃন্দ এখন যা আছে তাই হচ্ছে সাংঘাতিক স্ট্রং নেতৃবৃন্দ তারা এখনকার বাংলাদেশের তুলনায়। আওয়ামী লীগের পরেই তাদের একটা বড় অভিজ্ঞ রাজনৈতিক গ্রুপ রয়েছে, সিনিয়র লিডাররা রয়েছে, তারা কেন এটা সমাধান করতে পারছেন না? এখন সমাধান করতে না পারার শেষ ফলটা কেমন হয়েছে? বিএনপির ভেতরে এন্টি লিবারেশন বলেন বা প্রো জামাত গ্রুপ, তারা এখন অনেক বেশি শক্তিশালী, বা এন্টি তারেক রহমান গ্রুপ, তারা খুব বেশি শক্তিশালী। এবং তারেক রহমানকে ডুবানোর মধ্যে দিয়ে, বিএনপি ডুবানোর মধ্যে দিয়ে একটা পথ কি এরকম পরিষ্কার হয় যে বাংলাদেশে আরো একটা বড় রাজনৈতিক দলকে যদি দুর্বল করে ফেলা যায়, তাহলে ওই যে মেটিকুলাস ডিজাইন বলে, তাহলে এখন যা যা হচ্ছে তাও কি সেই মেটিকুলাস ডিজাইনের পার্ট, যে একে দুর্বল করলে যারা মূলত ওই ডিজাইনার, মেটিকুলাস ডিজাইনার, তাদের আরো কোনো বড় প্ল্যান আছে, সেই প্ল্যানটা বাস্তবায়ন করতে খুব সহজ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।